নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আজকের দিনটা যেমন একটা খুবই ইম্পর্টেন্ট দিন, কারণ আজকে ইন্ডিয়ান ন্যাশনাল টিমের একটা ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি ম্যাচ রয়েছে। এটা তো খুব ভালো কথা, সকালের ভালো একটা আপডেটস। কিন্তু এই ভালোর মধ্যে আর একটা খারাপ খবর কিন্তু এখন পাওয়া গেছে। সেটা কি? মানবীর সিংকে নিয়ে। Manvir Singh কিন্তু চোটের কারণের জন্য ভারতীয় ফুটবল স্কোয়াড থেকে কিন্তু বাদ পড়ে গেল। ভারতীয় ন্যাশনাল টিমের জন্য তার নাম ছিল, তাকে রাখা হয়েছিল, সে প্র্যাকটিসও করেছে, অনুশীলনও করেছে। কিন্তু আজকে ম্যাচের দিন যে খবরটা ইন্ডিয়ান ফুটবল টিমের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে দেওয়া হয়েছে যে Manvir সিংয়ের কিন্তু চোট হয়েছে, সে চোট পেয়েছে, আর সেই চোটের জন্য তিনি কিন্তু খেলতে পারবে না ইন্ডিয়ান ন্যাশনাল টিমের হয়ে নেক্সট দুটি ইন্টারন্যাশনাল ম্যাচ। তাকে ছেড়ে দেওয়া হয়েছে, ভারতীয় জাতীয় দলের ক্যাম্পে তিনি আর নেই, সে কিন্তু কলকাতাতে চলে এসেছেন। এবং তার চোটটা কিন্তু মোটামুটি ভালো রকম একটা চোট, যার কারণে সে খেলতে পারবে না বলেই তাকে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। এবার খুব বেশি গুরুতর চোট নয় এটুকু বলতে পারি, কিন্তু ম্যাচ না খেলতে পারার মতো চোট সে পেয়েছে, যার জন্যই তাকে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। তো এটা কিন্তু খুবই একটা খারাপ খবর ভারতীয় ফুটবল সমর্থকদের জন্য, এছাড়া মোহনবাগান দলের সমর্থকদের জন্য, কারণ মোহনবাগান দল থেকে এই নিয়ে দুটো প্লেয়ার কিন্তু বাদ পড়লো, যেটা আশিস রায় এবং Manvir Singh, দুটো প্লেয়ারকেই কিন্তু ইন্ডিয়ান স্কোয়াডে ডাকা হয়েছিল। তো একজন তো শুরুতেই চোটের জন্য ধাক্কা খেয়েছে, আর একজন কিন্তু অনুশীলন করার পর ধাক্কা খেলো বা চোটের জন্য খেলতে পারছে না। তো এই ছিল আজকের আপডেট। অবশ্যই Manvir Singh কিন্তু ইন্ডিয়ান ফুটবল টিমের জন্য একটা খুবই ইম্পর্টেন্ট প্লেয়ার। হয়তো তার রিপ্লেসমেন্টে অন্যান্য প্লেয়ার আছে যারা হয়তো মানিয়ে নিতে পারবে, কিন্তু ভারতীয় ফুটবল টিমের এই স্কোয়াডে মোট তিনটে প্লেয়ার কিন্তু বাদ পড়ে গেল, ছাংতে, Manvir Singh এবং আশিস রায়। তো এটা একদমই কিন্তু মোটেও ভালো খবর নয়। বাট অন্যান্য যারা আছে তারা অবশ্যই ভালোভাবে ম্যাচ খেলে আমাদের একটা আনন্দ দিতেই পারে, একটা ভালো উপহার দিতে পারে দুটি ম্যাচেই। দেখা যাক সেটা কী করতে পারে টিম ইন্ডিয়া।